ফাইনাল ম্যাচে আম্পায়ারদের এমন সিদ্ধান্ত মেনে নেওয়ার মতো নয়। আম্পায়ারদের বাজে সিদ্ধান্তের কারণেই সাউথ আফ্রিকা ভারতের কাছে ফাইনালে হেরে গেছে। এবার ভারতের বিপক্ষে এমন অভিযোগ আনলেন সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। শেষ ওভারে ডেভিড মিলারের ক্যাচটা একটু জুম করলে দেখা যায় সেটি ছিল সূর্যকুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করে, তবে আম্পায়ার সেটিকে আউট ঘোষণা করে। সঠিক অ্যাঙ্গেলের ভিডিও ফুটেজ দেখায়নি ফাইনাল খেলায়, তার আগেই আউট ঘোষণা করা হয়। সেটি আউট না হয়ে ছয় রানও হতে পারত, তাহলে ম্যাচের ফলাফল দক্ষিণ আফ্রিকার পক্ষেই যেত। তিনি বলেন, আম্পায়াররা ম্যাচটি ভারতকে জিতিয়ে দিয়েছে। শেষ ওভারে মিলার যখন ঘুরিয়ে মারল, তখন একেবারেই বাউন্ডারি লাইনে গিয়ে ক্যাচটা নেন সূর্যকুমার। ক্যাচটা যখন থার্ড আম্পায়ার চেক করছিল, তখনই আমার সন্দেহ হয়েছে তারা এমন অ্যাঙ্গেল থেকে দেখেছে যাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল না। সূর্যকুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে কিনা ফুটেজটি আমি পরে জুম করে দেখেছি। এটা স্পষ্ট not out এবং ছয় হওয়ার কথা ছিল, কারণ ফিল্ডারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে। তবে আম্পায়ারদের কাছে সেটি আউট ছিল। এই আউট না হয়ে ছয় হলে ফলাফল ভিন্ন হতে পারত। একটি ভুল সিদ্ধান্ত আমাদের বিশ্বকাপ থেকে বঞ্চিত করল। ভারতের সাথে ম্যাচ হলে এরকম কিছু হবে আগেই অনুমান করে রেখেছিলাম।